আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে শীতকালে মুরগির ডিম কমে যাওয়ার কারণ এবং মুরগিকে ঠান্ডার হাত থেকে কিভাবে রক্ষা করবেন সেটা একটু জানানোর চেষ্টা করব এবং আমি নিজেও করব। প্রথমেই মুরগিকে কিভাবে ঠান্ডার হাত থেকে রক্ষা করবেন এবং রোগ বালাইয়ের হাত থেকে কিভাবে রক্ষা করবেন সেটা একটু বলি। তো শীতকালে আসার আগেই আপনারা এই কামারের চারপাশে তিরপল অথবা কার্টুন অথবা পর্দা দিয়া ডেকে দিতে হবে, যেন এই ঠান্ডা বাতাস কামারে প্রবেশ না করতে পারে। যদি শীতকালে এমনটা হয় যে ঠান্ডা বাতাস আসতেছে, মুরগির শরীরে লাগতেছে, তাহলে কিন্তু মুরগির এই সর্দি, কাশি, নাক দিয়ে পানি পড়া, চোখ ফুলে যাওয়া, হ্যাঁ, ইকোলাই বা ফাউল টাইফয়েড, বিভিন্ন ধরনের রোগবালাই কিন্তু মুরগির শরীরে হয়ে যাবে। শীতকালীন কিন্তু মৃত্যুর হার অনেক বেশি, অনেক ঝুঁকিপূর্ণ একটি সময়। তো সেই সময় আপনারা অবশ্যই কামারে এই পর্দাটা নিয়ে নেবেন, যেন রাত্রে যেই বাইরে যে ঠান্ডা বাতাসটা সেটা যেন মুরগির শরীরে না লাগতে পারে এবং এটা যেন ভিতরে না আসতে পারে। তারপর যে কামারের ফ্লোর আছে, যে আমি যেখানে দাঁড়ায় রয়েছি, এই ফ্লোরগুলা সুন্দরভাবে বিসিলিং দিয়া, হুইল পাউডার দিয়া মেজে পরিষ্কার করে নিতে হবে এবং এই ফ্লোর একদম শুকনা থাকতে হবে। শীতকালে কোনো জায়গায় ভিজা থাকা যাবে না, শুকনা থাকতে হবে এবং দিনে একবার কামারের চারপাশে স্প্রে করতে হবে এবং সপ্তাহে একদিন হ্যাঁ বড় স্প্রে মেশিন দিয়া সম্পূর্ণ কামারের ফ্লোর সহ স্প্রে করে দিতে হবে, যেন রোগ জীবাণু কামারে না থাকে। কারণ শীতকালে অনেক বেশি রোগ জীবাণু থাকে, রোগ বালাই হতে পারে, সেক্ষেত্রে স্প্রে করাটা অনেক জরুরি। তারপরে আসি যে কামারের ডিম কেন কমে যায় শীতকালে। এখন মুরগি কিন্তু ডিম পারে দিনের আলোতে ডিম পারে, ঠিক আছে? এই আলো থাকলে মিনিমাম ষোলো ঘন্টা মুরগিকে আলো দিতে হবে, এটা হচ্ছে নিয়ম। একটা লেয়ার মুরগিকে ষোলো ঘন্টা আলো দিয়ে রাখতে হবে এবং আলো থাকতে হবে। এখন আমার কামারও লাস্ট এক সপ্তাহে এক ক্যারেট ডিম এক ক্যারেট ডিম কমে গেছে, যেটাকে তিরিশটা ডিম কমে গেছে আমার কামারে। এখন এটা কমার কারণটা আমি বলি, এটা কমার কারণটা হইতেছে এখন কিন্তু এই রাত বড় দিন ছোট, ঠিক আছে? সেক্ষেত্রে তাদের পর্যাপ্ত আলো পাইতেছে না। আলো না পাওয়াতে আমি মনে করি তাদের যে আলোটা দরকার সেটা এই না পাওয়ার কারণে কিন্তু ডিম কমার সম্ভাবনা আছে। ধরেন এখন সন্ধ্যা হয়ে যায় পাঁচটা বাজে, তো দিন রাতের তুলনায় খুব ছোট। এখন এই দিনের আলো কিভাবে বাড়ানো যায় সেটা আমি আজকে বলবো।
দিনের আলো বাড়াবেন। ধরেন সন্ধ্যা যদি পাঁচটার সময় হয়ে যায় সমস্যা নাই, তো কামারের যে লাইটগুলো আছে এই লাইটগুলো জ্বালিয়ে দিয়ে এই দিনের আলোটারে <clears throat> বেশি করে নিতে হবে। পাঁচটা থেকে সন্ধ্যা হয়ে গেলে চার সাড়ে চারটায় লাইট দিয়ে দিতে হবে। আর রাত্রে একটু যদি নয়টা বাজে লাইট বন্ধ করি তাহলে সাড়ে নয়টা অথবা দশটার দিকে লাইটটা বন্ধ করতে হবে, কারণ যেহেতু দিন ছোট, তাদের আলো পর্যা যে আলোটা দরকার সে আলোটা তারা পাইতেছে না। সেক্ষেত্রে একটু আলোটা একটু রাত্রেবেলা একটু লেট করে এই বন্ধ করতে হবে, সেক্ষেত্রে তাদের আলোটা পেয়ে যাবে। এখন আলো যদি তারা ঠিকঠাক না পায় তাহলে কিন্তু ডিম উৎপাদন এই সম্পূর্ণ হবে না এবং পরিপূর্ণ ডিম উৎপাদন হবে না। আমার কামারে লাস্ট এক সপ্তাহে তিরিশটারও বেশি ডিম কমে গেছে। এখন আমরা যারা কামারি আছি তাদের যে করণীয় বিষয়টা সেটা হচ্ছে কামারের চারপাশে পর্দা টেনে দেবো, বাইরে ঠান্ডা বাতাস আসতে দেওয়া যাবে না, এবং কামারের ফ্লোর এটা সুন্দরভাবে ধুয়ে রাখবো, শুকনা রাখবো, যেন এখান থেকে কোনো রোগ বালাই না হতে পারে। এবং প্রত্যেক দিন একবার করে কামারের চারপাশে স্প্রে করব জীবাণুনাশক, এবং সপ্তাহে একদিন এই ফ্লোর সহ লিটার সহ স্প্রে করব। আর পরবর্তীতে যে কথাটা সে কথা, দিন ছোট সমস্যা নাই, লাইটের আলোটা একটু বাড়া দিতে হবে। যদি অন্য সময় তিন ঘন্টা দেই, এখন দিতে হবে চার ঘন্টা, কারণ দিন এখন ছোট, সেক্ষেত্রে মুরগির পর্যাপ্ত আলো যদি না পায় তাহলে ডিমের উৎপাদনও কমে যাওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।